শামশেরগঞ্জের নতুন শোরুম শতরূপাতে ঈদ শপিং এর ধুম। শামশেরগঞ্জের বাসুদেবপুরে মাত্র কয়েক মাস আগেই উদ্বোধন হওয়া নতুন ফ্যাশন শোরুম শতরূপা ইতিমধ্যেই জনপ্রিয় হয়ে উঠেছে। ঈদ উপলক্ষে শোরুমটিতে ক্রেতাদের উপচে পড়া ভিড় দেখা যাচ্ছে। নতুন ডিজাইনের পোশাক কিনতে নারী পুরুষ সবাই ভিড় জমাচ্ছেন এখানে। নতুন শোরুম, নতুন কালেকশন। শতরূপার বিশাল পরিসরে শোরুম রয়েছে। পুরুষ, নারী, শিশুদের জন্য বিভিন্ন আধুনিক ঐতিহ্যবাহী পোশাকের সমৃদ্ধ সংগ্রহ। ঈদ উপলক্ষে নতুন ডিজাইনের শোরুমটি যা ক্রেতাদের মন কেড়েছে। শপিং করতে আসা মেহেরুন নাহার বলেন, শতরূপার কালেকশন একদম নতুন, দামও বেশ ভালো, তাই নতুন শোরুম হলেও ভিড় প্রচুর। একজন যুবক বলেন, ঈদের জন্য ভালো মানের পাঞ্জাবি কিনতে এসেছি, এখানে ডিজাইন ভালো, তাই বেশি কিছু পছন্দ হয়ে গেছে। শতরূপার কর্ণধার সফিউর রহমান জানান, আমরা নতুন শোরুম হলেও ঈদ উপলক্ষে প্রচুর স্টক রেখেছি। গ্রাহকদের চাহিদা অনুযায়ী সেরা কালেকশন আনতে চেষ্টা করছি। শুধু কয়েক মাসের মধ্যেই শামশেরগঞ্জের অন্যতম জনপ্রিয় ফ্যাশন শোরুমে পরিণত হয়েছে শতরূপা। ঈদ শপিং এর জন্য যারা নতুন ও ট্রেন্ডি কালেকশন খুঁজছেন, তারা এখনই একবার ঘুরে আসতে পারেন শতরূপায়।
শতরূপার যা ভিড় দেখছি কেনাকাটার মধ্যে, মানুষের মধ্যে একটা মানে উৎসাহ চোখে পড়ার মতো। তাছাড়া শতরূপায় এসে যে কাস্টমার, যে মানে পোশাকের যে একটা বিপুল সম্ভার, তারা নিজে হাতে চোখে দেখে নিতে পারছে এবং দামটাও সাধ্যের মধ্যে। মোট কথা শতরূপা সকল কাস্টমারের মন জয় করে ফেলেছে।
মালের কোয়ালিটি কেমন রাখছেন?
মালের কোয়ালিটি যথেষ্ট ভালো এবং দামটাও রিজনেবল। মানুষ কিন্তু বিশ্বাস করে আর কি প্রাণ ভরে মাল কিনছে এবং মানুষের মধ্যে একটা উন্মাদনা তৈরি হয়েছে যে এরকম একটা শপিং মলের দরকার ছিল। শতরূপা যা অনেকটা পূরণ করতে পেরেছে এবং আশা করছি আগামী দিনেও আরও বিপুল সম্ভার নিয়ে বাসুদেবপুর মার্কেটে আসবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম খাবির আহমেদ, আমি একজন প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
এখানে প্রথমত আমাদের শতরূপা উদ্বোধন হওয়ার পরে আজকে পর্যন্ত মানে উপচে পড়া ভিড়, মানে অনেক দূর দূরান্ত থেকে এখানে আসছে। যেমন বলি আমি ঔরঙ্গাবাদ, ধুলিয়ান, এদিকে গাজীনগর, এদিকে আপনার সুজনিপাড়া থেকে শুরু করে এদিকে নদীর ওই পারে বালিয়াঘাটি, লস্করপুর, অনেক কাস্টমার, এমনকি ধুলিয়ান থেকেও অনেক কাস্টমার, গাজীনগর থেকে কাস্টমার আসছে। তো আমাদের প্রথমত শতরূপার এখানে করে কয়েকটা প্রবলেম ছিল, কারেন্টের প্রবলেম, যে গরমে মানুষ অতিষ্ঠ হয়ে যেত। তো এই দুই দিন আগে মোটামুটি এখানে ট্রান্সফার বসানো হয়েছে। হ্যাঁ, বিদ্যুতের যথেষ্ট পরিষেবা ভালো হয়েছে, এসি ঠিকঠাকভাবে চলছে। 2 নম্বর যেটা ছিল এখানে করে যে স্টাফ, মানে এত বড় দোকান, অনেকগুলো স্টাফ, হয়তো অনেক, তো একটু মানে ওদের ম্যানেজ করা একটু অসুবিধা হতো। তো এখন বর্তমান পরিস্থিতিতে কী হয়েছে, ওরা অনেকটা প্রশিক্ষণ প্রাপ্ত হয়েছে এবং ভালোভাবে জিনিসগুলো অনেকটা শিখে গেছে, আয়ত্তের মধ্যে এসছে। হ্যাঁ, তো খুব ভালো লাগছে। এবং আগামীতে ওই ঈদের কয়েকদিন, এখনও 7-8 দিন বাকি আছে, তো যথেষ্ট ভালোভাবে স্টাফদেরকে শতরূপা কর্তৃপক্ষ বলেছে, হ্যাঁ, যেন আগামী এতে কয়েকদিন ভালোভাবে ঈদের মানে মানুষের যে আনাগোনা হবে ভিড়ের একটা, সেখানে করে ভালোভাবে মানুষের সঙ্গে এ করে মাল এটা ওটা দেখায়, এটা একটা ব্যাপার আছে।
রবিবার সকাল থেকে আজকে একটু বেশি ভিড়।
হ্যাঁ, তুলনামূলকভাবে রবিবার মানে ছুটির দিন তো এখানে মানে অনেক ভিড়, ছুটির দিনে বিশেষ করে বেশি ভিড় হয়, উপচে পড়া ভিড় হয়। হ্যাঁ, কেনাকাটা করছে মানুষ ঈদের খুব আনন্দের সঙ্গে, আমাদেরকে খুব ভালো লাগছে। হ্যাঁ।
প্রথমেই আমি বলি, আমরা শতরূপা ক্লথস অ্যান্ড ড্রেসেস কর্তৃপক্ষের তরফ থেকে অর্জুনপুর ব্রাঞ্চ এবং বাসুদেবপুর ব্রাঞ্চ দুটোর পক্ষ থেকে সমস্ত এলাকাবাসীদের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি এবং তার সাথে সাথে অগ্রিম ঈদ মোবারক সকলকেই জানাই। আর
বেচা কেনা এই মুহূর্তে কতটা, মানুষের উপচে পড়া ভিড় কেমন?
আমরা তো এর আগেও বলেছি, আমাদের দুটো ব্রাঞ্চে প্রচুর ভিড় হচ্ছে, বিশেষ করে আমাদের নতুন ব্রাঞ্চ বাসুদেবপুর, এখানে প্রচুর ভিড় এবং এই ভিড় সামাল দিতে আমাদের সমস্ত স্টাফদের প্রায় 53 জন মতো স্টাফ আছে, সমস্ত স্টাফদের ভিড় সামাল দিতে হিমশিম খেতে হচ্ছে। প্রচুর মালের প্রয়োজন পড়ছে, তৎকালীন ভিত্তিতে আমরা মালের সব স্টক করছি। এখন পর্যন্ত সবাই ঠিকভাবে খুশি হয়ে কিনে নিয়ে যাচ্ছে।
অন্যান্য দিন তো হয়েছে, রবিবারের দিন কি একটু বেশি আলাদা এই মনে হচ্ছে ভিড়?
হ্যাঁ, রবিবার সকাল থেকে প্রচুর ভিড় ছিল, এখন এই মুহূর্তে দুপুর একটু কমলো, তবুও দেখেন পুরো দোকানে প্রচুর ভিড়, উপচে পড়া ভিড়। এইভাবেই নিয়ন্ত্রণ করছি এবং এইখানকার বাসুদেবপুর এলাকার মানুষ অনেকেই, প্রচুর লোক আমাকে সহযোগিতা করছে এটাতে, মানে এই দোকান পরিচালনার ক্ষেত্রে।
খুব ভালো ভালো লাগছে।
খুব ভালো লাগছে।
ঠিক আছে।